ও মাই গড, এ ক্যা হো রহা হ্যায়, ছোটাছুটি হো রহা হ্যায়। ও মাই গড, আসতে ভাই কিস করছে ইয়ার।
দৃশ্যটাই দেখলে তোমার মন শান্তি হয়ে যাবে আর কি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা আজকে তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাই। বন্ধুরা আজকে যাচ্ছি কলকাতাতে একটা টাইম পার্ট টাইম কাজের জন্য যাচ্ছি, সাথে ওখান থেকে এক জায়গায় ঘুরতে যাব। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো আপনারা তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা অটোতে উঠে গেছি এবং দেখতে পাচ্ছ আকাশ কিন্তু সম্পূর্ণ মেঘলা আকাশ। আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউ, মানে ভোরে থেকেই বৃষ্টি হচ্ছে। আর এখন কিন্তু আমি যাব স্টেশনে। আমাদের পাড়ার মোড়ে থেকে স্টেশনে যেতে কমসে কম আধা ঘন্টা সময় লাগবে।
তো বন্ধুরা আমি স্টেশনের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ রেলগেট দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, অটো করে নামলাম সবে। আর একটা সবে আপ ট্রেন বার হয়ে গেল, মানে কলকাতায় যাচ্ছে সেরকমই ট্রেন বার হয়ে গেল সবে, দেখতে পাচ্ছ ওই সে বার হয়ে চলে যাচ্ছে। বাট সেই তালে এসে ঢুকেছি, মানে বার হয়ে যাচ্ছে আর সেই তালে অটোটা এসছে। তো এখন যাওয়া যাক ফিরে, এখনই একটা ট্রেন রয়েছে, তো সেই ট্রেনে আমরা যাবো কলকাতাতে। সো বন্ধুরা এখন বালিগঞ্জ স্টেশনে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, দেখা যাক চার নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। আর ট্রেনের মধ্যে যা ভিড় হয়েছে সাতটার ট্রেনটা, ভাই কি বলবো, মানে একটা জায়গায় দাঁড়িয়েছি ইঞ্জিনিয়ার বগির ওখানে, তো সেখানে এতটাই মানে ওরা লাস্টে এলো, মানে দুটো স্টেশন পরে ঢুকলো, অথচ ওদের মানে বাপকেলের ট্রেন মনে হলো। তো ওরা, আমরা দু চারজনে ছিলাম, সবাইকে ঠেলে বার করে দিল, দিয়ে ঠিক ওরাই ঢুকে গেল ওই জায়গাটা। তো শেষে আমরা বাধ্য এলাম, অথচ কিছু বললাম না, কারণ ওদের গ্যাং রয়েছে, অনেক প্রবলেম করবে, সেই জন্য কিছু বলিনি আমরা। তো বন্ধুরা আধা ঘন্টা ধরে আমরা সেই লোকেশানই খুঁজে যাচ্ছি, যে লোকেশানের জন্য আমরা মানে যে কাজের জন্য এসেছি, আর যেখানে সেখানে ভাই কুকুরে পায়খানা করে রেখে দিয়েছে ভাই, একটু মানে পা ফেলার জায়গা পাচ্ছি না। আর কলকাতাতে কি বিশ্রী গন্ধ সব, মানে টক্সি টক্সি কেমন একটা মানে জলপচার গন্ধ না কিসের গন্ধ ভাই, সহ্য হচ্ছে না।
তো যে কাজটার জন্য আমরা কলকাতাতে এসেছি, তো সেই কাজটা অ্যাকচুয়ালি করবে আমার সেই বন্ধুটা। তো সেই জন্য সে ভিতরে গিয়েছে কাজটা দেখতে এবং আমি বাইরে রয়েছি। তো ও আসলে মাত্র আমরা ফিরে বালিগঞ্জ স্টেশনে যাব, গিয়ে ওখান থেকে আমরা বজবজ লাইনের ট্রেন ধরে সোজা টালিগঞ্জে যাব। তো বন্ধুরা আমরা কিন্তু বজবজ লাইনের ট্রেনে উঠে পড়েছি আর আমরা কিন্তু এখন টালিগঞ্জ স্টেশনে ঢুকছি আর আমরা কিন্তু এখানেই নামবো, জাস্ট আমরা নামার অপেক্ষায় রয়েছি। আর বন্ধুরা আরেকটা কথা বলতে ভুলে গেছি তোমাদেরকে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও এরকমই এক মানে কন্টেন্ট পাওয়ার জন্য। তো প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটাতে একটা লাইক করে দিও প্লিজ।
সো বন্ধুরা ফাইনালি আমরা টালিগঞ্জে চলে এসেছি, মানে লেকের পুরো পাশে দিয়েই যাচ্ছি, অ্যান্ড এবারে লেকের মধ্যে ঢুকবো। এই জলের বোতল এলাও নেই?
জলের বোতল, কাগজ, কাগজ অ্যালাউ নেই, কাগজের চিপস কেটে নিতে।
হুম, কাগজ এলাও নেই?
ভাই লেকে ঢোকার সময় আমাদের বোতল তো ঢুকতে দিল না, প্লাস্টিক আবার চলবে না ভাই, কোনো কিছু বার করতে পারছে না, ঠিক আছে, মানে ভেতরে আনতে পারবে না, সোজা কথা শুধু খালি ব্যাগ নিয়ে আসতে হবে, কারণ এখানে জানো তো কী হয়, তো অনেক কিছু ব্যাপার হয়, সেই জন্য আর কি সব কিছু এখন চেক ফেক করছে। আগে যখন এসেছিলাম তখন কোনো চেক ফেক করেনি, বাট এখন চেক ফেক করছে। তো দেখা যাক, দেখি সামনের দিকে যাই, সব বসে বসে আছে, তোমাদেরকেও দেখাই। ভাই এই হচ্ছে লেকের লুক। আর চলো তোমাদেরকে এগিয়ে নিয়ে যাই। আর লেকের মধ্যে তো এখন কি বলতো, দুপুর এখন কটা বাজে, এখন বাজে একটা ছত্রিশ, মানে দেড়টা বাজে সবে, যার জন্য লেকে একটু জনসংখ্যা কম আর কি।
এই জায়গাটা বসার একটা ভালো জায়গা।
এই জায়গাটা ভালো জায়গা, এই তো বসার জায়গা কি সুন্দর। এই জায়গাটা বস, এই জায়গাটা বস, এই জায়গাটা বস। আরে ভাই হেভি জায়গা ভাই। আহ ভাই বসার সিটটা দেখো, সিট বসার সিটটা দেখো ভাই।
এটা বলবো না, চলে।
এখানে হালকা করে বসলাম,
এ উঠালে রে দেবা।
সিনেম্যাটিক শট চলছে এখানে, তা তার ফাঁকে চলবে, মানে জুম করে তোমাদেরকে দেখাবো যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। ও মাই গড, এ ক্যা হো রহা হ্যায়, ছোচাছুচি হো রহা হ্যায়। ও মাই গড, আসতে ভাই কিস করছে ইয়ার। গামছা নিয়ে আসতাম ভাই, তাহলে সাঁতার কেটে এপার থেকে ওপার হয়ে যেতাম, এপার আর এতটা হাঁটতে হতো না।
তো বন্ধুরা, এর ভিতরে যারা এসছে সবাই কিন্তু বেশিরভাগ সব কিন্তু পার্টনার নিয়ে এসছে, মানে প্রেমিক প্রেমিকারাই বেশি এসছে, খুব কমজন এসছে। যেমন আমরা দুজনে এসছি, মানে দুই বন্ধু গিয়েছি আর কি, গিয়ে এমনি দেখতে গেছি। তাছাড়া খুব কমজন রয়েছে যারা কয়েকটা লেডিস মিলে একসঙ্গে এসছে, মানে ফ্রেন্ডরা এসছে। তাছাড়া কয়েকটা মানে ব্যাটা ছেলে মানে জেন্টসরাও এসছে কয়েকজন, মানে এরকমইভাবে খুব কমজন কয়েকজন ঘুরতে এসছে। বাদ বাকি বেশিরভাগজন মানে নাইনটি পার্সেন্ট সব ছেলে মেয়ে, মানে প্রেমিক প্রেমিকা বেশি এসছে আর কি। Ravindra Sarobar Lake টা সত্যিই খুব সুন্দর একটা জায়গা। এখানে আসলে কিন্তু তোমরা সবাই শান্তি একটা উপভোগ করতে পারবে, মানে এখানে একটা জলের মানে একটা হাওয়া আসবে। তাছাড়া এত সুন্দর একটা লেক, মানে তোমার এখানে বসে থাকলে সত্যি এমনি যদি গার্লফ্রেন্ড না নিয়ে গিয়েও যদি এমনি একা গিয়ে বসে থাকো সত্যি খুব সুন্দর লাগবে। মানে গার্লফ্রেন্ড নিয়ে যাবে যারা তাদেরকে দেখতে দেখে, বা বন্ধুবান্ধব যায় ওদেরকে দেখে তোমার এমনিতেই একা গেলেও বসে বসে ভালো লাগবে দেখতে আর কি। অনেকে বলে না যে নিজে প্রেম করতে পারলাম না তাতে কি হয়েছে, বা নিজের প্রেম টিকলো না তাতে কি হয়েছে, অন্যের প্রেম দেখতে ভালো লাগে। সত্যি এখানে আসলে সত্যি অন্যের প্রেম দেখতে ভালো লাগে। তাছাড়া এখানে কি বলতো, এমন সুন্দর পরিবেশ, এখানে তুমি এমনি আসলেই তোমার এই জায়গাটা এতটা ঠান্ডা, তাছাড়া গাছপালা রয়েছে, কি সুন্দর দারুণ দেখতে লাগে। তা যার জন্য তোমার এমনিতেই বসে থাকলেও ভালো লেগে যাবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না থাকলেও কী হবে, এমনি জাস্ট তুমি যদি বাগানের দিকে মানে এমনি ভিতরের দিকে বলো বা বাইরের দিকে যেখানে হোক বসে থাকলে তোমার মোটামুটি লোকজন যাবে আসবে, বা এমনি একটা দৃশ্যটাই দেখলে তোমার মন শান্তি হয়ে যাবে আর কি। বন্ধুরা, লেকের ভিতরে একটা ভালো জিনিস দেখতে পেলাম, তো এখানে কি রয়েছে তো জানি না, তো চলো গিয়ে দেখা যাক কি রয়েছে।
তো এখানে মা দুর্গার একটা মূর্তি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো শিল্পীর নামও নিচে দেওয়া রয়েছে। আর এটা কি আমি কিন্তু জানি না, আর ওখানে যাচ্ছিও না। তো তোমরা কেউ যদি এটা কি জেনে থাকো তো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে দুর্গা ঠাকুরটা দেখলাম, এটার সামনে রয়েছে আরও একটা দুর্গা ঠাকুর, তো তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটা কাঁচের ঘরের মধ্যে রয়েছে, মানে সামনে কাঁচের দরজা রয়েছে। তো এটা দেখা যাক, এই দুর্গা ঠাকুরটা দেখা যাক কেমন। আর এটা কিন্তু সামনে এটা একটা মানে এটা কি বুঝতে পারছি না, মানে লেখা রয়েছে বাট এটা কালো, মানে কালো কালি দিয়ে রং করা রয়েছে লেখাটা, যার জন্য দূর থেকে কিছু দেখাই যাচ্ছে না। আমার মনে হয় যত সম্ভব এটা আগেকার দিনের যে গোলা হয় না, যে আগুনের যে গোলাগুলো হয় সেই গোলা টাইপের মনে হয়। এই যে কালো মতো লেখা রয়েছে এখানে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। তো তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি, তাহলে সেটাও কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো চলো আমরা দুর্গা ঠাকুরটা দেখে নিই, এই দুর্গা ঠাকুরটা কেমন সাজিয়েছে বা কেমনভাবে বানিয়েছে আর কি। তো বাইরে থেকে আমার ফোনের মানে দেখা যাচ্ছে না ঠিকমতো আর কি, কাঁচেতে মানে বাইরের আকাশগুলো দেখা যাচ্ছে আর কি, সে যার জন্য ভালো স্পষ্ট দেখাতে পারছি না তোমাদেরকে।
বন্ধুরা বৃষ্টি চলে আসছে, লেক থেকে বারবার সঙ্গে সঙ্গে বৃষ্টি আছে। ছোট এবারে ছোট ভাই, এখানে আশপাশে কোনো জায়গায় ইয়ে নেই, কি বলবো মানে দাঁড়িয়ে থাকার মতো ছাউনি নেই, যে কি করবো তার ঠিক নেই, এবার ভিজতে হবে यार। ছোট ভাই ছোট, হ্যাঁ ভাই সাহেব বৃষ্টি এসে গেছে, গাড়ি ঘোড়া ছুটতেছে।
তো বন্ধুরা Rabindra Sarobar Lake টা কিন্তু অনেক বড়, হেঁটে কিন্তু শেষ করাই যায় না। আর এই লেকটা কিন্তু মিডিল থেকে রাস্তা গিয়ে লেকটাকে দুভাগে বিভক্ত করেছে। তো আমরা কিন্তু প্রথমে টালিগঞ্জ স্টেশনে নেমেছিলাম, তো ওখান থেকে কিন্তু আমরা লেকে ঢুকেছিলাম এবং আমরা কিন্তু রাস্তার ওপারের লেকটা কিন্তু সম্পূর্ণ হেঁটে হেঁটে দেখে এখন কিন্তু আমরা রাস্তা ক্রস করে আমরা এই সব থেকে বড় লেকের মধ্যে এখন ঢুকে গেছি। আর এটা কিন্তু আমরা ঢাকুরিয়া স্টেশনে নেমে কিন্তু আমরা এই লেকটাতে যেতে পারি। আর এই লেকটাই হচ্ছে সব থেকে বড় লেক। এখানে কিন্তু আরও দেখতে ভালো লাগে বা এখানে লোকজন আরও বেশি মানে আসে বলে আমার মনে হয়। তো দেখতে পাচ্ছ এখানে এই ঢাকুরিয়া লেকের লুক দেখতে পাচ্ছ। আমরা কিন্তু ও মাথা থেকে হেঁটে হেঁটে এই ঢাকুরিয়া স্টেশনের দিকে চলে এসেছি, মানে ঢাকুরিয়ার দিকেই চলে এসেছি আর কি। আর এখন দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, কিন্তু দেখতে দারুণ লাগছে। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির মানে হালকা মিনিমিনি বৃষ্টি পড়ছে আর পুকুরে পড়ছে, তো খুব সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা অবশেষে আমরা এখন বাড়িতে যাচ্ছি। প্রথমে বালিগঞ্জে গিয়েছি, বালিগঞ্জে একটা কাজ ছিল সেটাকে কভার করেছি, ওই পার্ট টাইম যে জবটা ছিল ওটা করেছি। দেখার পর সোজা গেছি টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে হয়ে লেক, লেক থেকে সোজা এমাতায়। মানে আমি জানতাম না যে এপার ওপার দু জায়গায় দুটো দু সাইডে লেক। তো তারপরে ওপারে আমি জানি ওটার দিকে চলে আসছিলাম, তারপর দেখি না এপারে বড় লেক সব, মানে যেটা আমি জানতাম সেটা হচ্ছে এই লেকটা। তো তারপরে ওখান থেকে সোজা এলাম, এসে এবারে বড় লেকে এলাম, এসে ওমাথা থেকে হেঁটে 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 সোজা এখন চলে যাচ্ছি ঢাকুরিয়ায় উঠছি, ঢাকুরিয়া থেকে এখন সোজা বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব এটুকুই চাইবো, আর কিছু না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।